আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ভিডিওতে চারটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি। আমি আজকে বানাবো নারকেল ভর্তা, ডাল ভর্তা, শাক ভর্তা আর মিষ্টি কুমড়ার ছোলা ভর্তা। প্রতিটা ভর্তা খেতে এতটা মজার হয়েছিল যা বলার মতন না। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমে আমি নারকেল ভর্তাটা বানাবো, তাই একটি বাটিতে নিয়ে নিচ্ছি কোরানো নারকেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কালো সর্ষে, আপনারা চাইলে সাদা সর্ষেটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মরিচ। আমি এখানে দুইটা শুকনো মরিচ, একটা কাঁচা মরিচ ব্যবহার করছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার একটি শিলপাটা নিয়েছি, এবার আমি সব কিছু পাটাতে দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন এটাকে খুবই মিহি করে বাটার, তাহলেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এই তো আমার নারকেল ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পরিমাণে সরিষার তেল। এবার তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো আমাদের নারকেল ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমি বানাবো মিষ্টি কুমড়ার ছোলা ভর্তা। একটি প্যানে পানি দিয়ে মিষ্টি কুমড়ার ছোলাগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। মিষ্টি কুমড়ার ছোলা সিদ্ধ করা হয়ে গেছে। এবার পানি থেকে ছেঁকে আলাদা করে নেব। এবার একটি প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ। এবার সব কিছু একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ আর মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা মিষ্টি কুমড়ার ছোলাগুলো দিয়ে দেব। এবার ছোলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি মিষ্টি কুমড়ার ছোলার মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এবার আবারও সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। মিষ্টি কুমড়ার ছোলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব। এবার শিলপাটার উপরে আমি মিষ্টি কুমড়ার ছোলাগুলো নিয়ে নিচ্ছি। এবার আমি ছোলাগুলোকে বেটে নেব, খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। এই তো আমাদের মিষ্টি কুমড়ার ছোলা বাটা হয়ে গেছে। আমাদের মিষ্টি কুমড়ার ছোলা ভর্তাটাও পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি তৈরি করব হেলেঞ্চা শাকের ভর্তা। একটি প্যানে দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি আর সাথে দুইটা কাঁচামরিচ। এবার সব কিছু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা হেলেঞ্চা শাক। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি শাকের মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি।
এবার ভালোভাবে নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট শাকটাকে ভেজে নিতে হবে। শাকটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার একটি শিলপাটা নিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা শাকগুলো শিলপাটাতে দিয়ে দেব। এবার শাকটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আমি খুব সুন্দর মিহি করে শাকটা বেটে নিয়েছি। এই তো এখানে আমাদের শাক ভর্তাটাও তৈরি হয়ে গেছে। এবার আমি বানাবো ডাল ভর্তা। তাই চুলোতে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে মুসুরির ডাল দিয়ে দেব। পানিটা খুবই অল্প পরিমাণে দিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে, এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার একটি প্যানে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডাল। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করব না, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এই তো আমাদের ডাল ভর্তাটাও তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আমাদের সবগুলো ভর্তাই তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।